দেন আমার কাজ আছে, আমি যাবো।
ওই ওই এলে কি হইছে? কি আর হাঁটাহাঁটি? হ্যাঁ, নমস্কার করে শান্তি পেলাম না।
আরে সারাদিন খালি টেয়া টেয়া করে আমার, সারাটা দিন টেয়া টেয়া করে।
এই তুই এত টাকা দিয়ে কি করস? হ্যাঁ,
ভাই আমার টেয়া দরকার আছে, আমি টেয়াতে কি করে এটা আপনার করা যাবে না।
তুই বাড়িতে হাজার হাজার টাকা নিবি, কোন লাগতো না?
ভাই কিসিং গেল, কিসিং কিসিং।
কেসিং খেলস তুই?
কের গেছি খেলি আমি? হ্যাঁ,
এত টাকা দিয়ে কি করস তুই?
আরে সুতির মধ্যে রাস্তাঘাটে আর মাস্তানি করে ঘুরে।
আমি আমি টেয়া দিয়ে যা মন চায় তা করে।
তুই এত টাকা দিয়ে কি করস তুই? জানো তা করি টাকা কি গাংতে বাইশা হ্যাঁ না গাছের পাতা চালিয়ে তোরে দিব।
হ্যাঁ, আমি বলি বুঝি না, আমার টেয়া দিন।
হ্যাঁ, এই এটা লাড়ি লস।
আরে বাইর থেকে বাই করো, আরে বাই আরে ডাক দিয়ে দি, এই সুতির মধ্যে তো আমার লাগে বিরাট অত্যাচার করা ধরলো।
এই তুই বাড়িতে যাবি? এই তুই
ভাই কি করবো, আপনি টাকা দেন আমার, আমি কাজে যাবো, আমার কাজ আছে। শাহজাহান নাই মমতাজ, কোথায় গেলে পাই তাহারে। বাবা পাইতাছেন? বাবা
এই সাজান, তোর কি হয়েছে রে? ডাড়াই শুরু করলি গেলে গা, কুতুন ভাড়া শুরু করলি গেলে গা, তোর হয়েছে কি?
ক্যাসিং খেলায় অনেক টিয়া লস এ হা তোলাম বাপের টিয়া লই আই, যদি খালি একটা দান মারে তাহলে তো আমি বাম্পার, ও বাম্পার ফুর্তি করাম, আনন্দ করাম। <laughs> আবার রুম যায় টিয়া লই আই গে। কোথায় গেলে পাই তাহারে। বাবা পাইতাছেন? ও বাবা, বাবা, ও বাবা পাইতাছেন? করতে পারেন?
এই সাজান, তোর কি হয়েছে রে? ডাড়াই শুরু করলি গেলে গা, কুতুন ভাড়া শুরু করলি গেলে গা, তোর হয়েছে কি?
কুতন বাড়ি গেলে আপনি জানেন না? টেহা দেন আমার 10,000।
এ তোর কে টিয়া দিম রে?
আপনি টেহা আজকে দিবেন, আমার টেহা দরকার, আমার টেহার খুব প্রয়োজন।
এই সারাটা দিন খালি খেলার খেলা আর মাস্তানি, তাই না?
আপনি একটা খেলা বুঝবেন না, এটার নাম করলো ক্যাচিং খেলা। এটা যদি খালি একবার দান পায় তাহলে আমি বুঝিনি তো।
আমি খেলাটা বুঝি, এই খেলা খেলায় কেউ বাড়ি ঘরও ছাড়ছে।
যে মন ধরে যেটা মন চায় সেটা সারুক, আমার এটা দেওয়ার বিষয় নাই। আপনি আমার টাকা দিবেন, টাকা দেন।
আব্বা তোমার বলা জানো কি করে? খালি কিসিং খেলা, খালি কিসিং কিসিং খেলা।
এই এই তুই কি জানাস ক্যাচিং খেলায়?
কে যাবো না, কে যাবো?
এ তুই রাস্তাঘাটে এগুলা অবৈধ কাজ করে ঘুরস, রাস্তাঘাটের লোকের আমার কাছে বিচার দেয় তোর লাগিয়া, কিন্তু এটা কিন্তু তোর মোড়ে ঠিক হইতেছে না।
হ্যাঁ বিচার দিছে। আমি কি করছি? আমি রাস্তা আমার বিচার দিব?
এই না করলে তোর আবার রাস্তার লোকেরা হুদে আমার বিচার দেয়।
আমি কি আপনার মান সম্মান কি খুললে আর কি আমি মানুষজন?
তোর বাইরে ডাক দিয়ে দি, এই সুদির মধ্যে তো আমার লাগে বিরাট অত্যাচার করা ধরলো।
ভাই কি করবো, আপনি টাকা দেন আমার, আমি কাজে যাবো, আমার কাজ আছে। দেন আমার কাজ আছে, আমি যাবো।
ওই ওই এলে কি হইছে? কি আর হাঁটাহাঁটি? হ্যাঁ, নমস্কার করে শান্তি পেলাম না।
আরে সারাদিন খালি টেয়া টেয়া করে আমার লাগে, সারাটা দিন টেয়া টেয়া করে।
এই তুই এত টাকা দিয়ে কি করস? হ্যাঁ,
ভাই আমার টেয়া দরকার আছে, আমি টেয়াতে কি করে এটা আপনার করা যাবে না।
তুই বাড়িতে হাজার হাজার টাকা নিবি, কোন লাগতো না?
ভাই কিসিং গেল, কিসিং কিসিং।
কেসিং খেলস তুই?
কের গেছি খেলি আমি? হ্যাঁ,
এত টাকা দিয়ে কি করস তুই?
আরে সুতির মধ্যে রাস্তাঘাটে আর মাস্তানি করে ঘুরে।
তুই এত টাকা দিয়ে কি করস তুই?
আমি টেয়া দিয়ে যা মন চায় তা করে।
জানো তা করি টাকা কি গাংতে বাইশা হ্যাঁ না গাছের পাতা চালিয়ে তোরে দিব।
হ্যাঁ, আমি বলি বুঝি না, আমার টেয়া দেন।
হ্যাঁ, এই এটা লাড়ি লস।
আরে বাইর থেকে বাই করো, আরে বাইর থেকে বাই করো,
এই তুই বাড়িতে যাবি? এই তুই বাড়িতে যাবি?
হ্যাঁ, কে আমি বেচেন যাম কে?
হ্যাঁ, বাড়া
আমার।
করো।
বাড়া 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 বাড়িতে।
এই ভাই, এই ভাড়া।